প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব চুল নিয়ে, পাকা চুল নিয়ে। যাদের চুল নিয়ে টেনশন, অল্প বয়সে চুল পেকে গেছে এবং মাথায় টাক পড়েছে, তাদের ক্ষেত্রে একটি অত্যন্ত চমৎকার ট্যাবলেট। চুল পড়া রোধ করে, পাকা চুল কালো করে, নতুন চুল গজাতে সাহায্য করে। সম্পূর্ণ নিরাপদ ও কার্যকরী একটি ট্যাবলেট বায়োট্যাপ। বায়োট্যাপ ট্যাবলেট ব্যবহারে আপনার চুল পড়া রোধ করে, পাকা চুল কালো করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আমি ডাক্তার মোহাম্মদ শাহ আলম বলছি। আপনারা এই ট্যাবলেটটি নিয়মিত সেবন করার ফলে আপনার চুল কালো হবে। আপনার বয়স যদি 18 থেকে 55 বছর বয়স হয়ে থাকে, তাহলে আপনার চুল কালো করা সম্ভব। অর্থাৎ মেলানিনের ইমব্যালেন্স থাকে, যার কারণে চুলগুলো পেকে যায়। মেলানিন এই ট্যাবলেট খেলে মেলানিনের ইমব্যালেন্সটা ঠিক হয়ে যাবে এবং ধীরে ধীরে আপনার চুল, পাকা চুল আস্তে আস্তে কালো হতে পরিণত করবে। এবং মাথা যাদের টাক পড়েছে, এটা হলো জেনেরিক রোগ, এটাও 100% ভালো হবে। আপনারা এটা ব্যবহার করে দেখেন। সব মানে প্রতিদিন রাতে শোয়ার সময় একটি করে ট্যাবলেট খাবেন।